নমস্কার, সনাতনীস ইন্সপিরেশন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি শ্রীমতী রাধারানীর কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। শ্রীমতী রাধারানী কে ছিলেন? হিন্দু পুরাণ অনুসারে শ্রীমতী রাধারানী বৃষভানু ও কীর্তিদা নামের গোপগোপিনীর কন্যা ছিলেন এবং তিনি বর্ষানা গ্রামে বড় হয়েছিলেন। তার পিতা বৃষভানু একজন ধনী গোপ ছিলেন এবং তার মা কীর্তিদা একজন সদ্গুরু সম্পন্না মহিলা ছিলেন। রাধারানীর ভাইয়ের নাম শ্রীদামা। তারা বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা গ্রামে বাস করতেন এবং রাধারানী শ্রীকৃষ্ণের সাথে তার প্রেমের জন্য বিখ্যাত। তাদের প্রেম হিন্দু ধর্মের ভক্তির সাহিত্যে এক আদর্শ হিসেবে উল্লেখিত হয়েছে এবং তাদের সম্পর্ককে দিব্য প্রেমের এক উচ্চতম উদাহরণ হিসেবে দেখা হয়। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুলের মধ্যে পদ্ম, বকুল, কদম এবং মালতী ফুল বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ফুলগুলি তার পূজার সময় ব্যবহার করা হয় এবং ভক্তরা এই ফুলগুলি দিয়ে রাধারানীকে সম্মান জানান। শ্রী রাধারানীর প্রিয় মিষ্টি হিসেবে পান্তুয়া এবং মালপোয়া উল্লেখযোগ্য। এই মিষ্টি সামগ্রীগুলি প্রায়ই রাধা অষ্টমী এবং অন্যান্য পূজার সময় রাধারানীকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। এছাড়াও বাঙালি সংস্কৃতিতে নানা ধরনের মিষ্টি পিঠা এবং নিরামিষ নাস্তা রাধারানীকে উৎসর্গ করা হয়। একদিন রাধারানী নিধুবনে একাকী বসে কান্না করছেন। ললিতা ও বিশাখা পাশে বসে জিজ্ঞেস করলেন, হে সখী, হে রাধে, কেন কাঁদছিস বল? রাধারানী বললেন, হে ললিতা, হে বিশাখা, আমার কি হবে রে? আমার যে নরকেও জায়গা হবে না। ললিতা বিশাখা জিজ্ঞেস করলেন, কেন কেন রে? রাধারানী বললেন, আমি একা তিন তিনটি পুরুষকে ভালোবেসে ফেলেছি, আমার কি হবে বল? বল বল রে, বল সখী। আমি যশোদামার কানাইকে দেখে ভালোবেসে ফেলেছি। সবাই কৃষ্ণের রূপের কথা বলে, তা শুনে তাকে ভালোবেসে ফেলেছি। আবার কে যেন দুপুরে যমুনার কদম্বনে মধুর সুরে বাঁশি বাজায়, তার সুর শুনে তাকে ভালোবেসে ফেলেছি। আমি পাপ করেছি, আমার কি হবে সখীরা বল? রাধারানীর পাপের কথা শুনে সব সখীরা হেসে ফেললেন। ললিতা বললেন, সখী, তুমি যে তিনজন পুরুষের কথা বলছো সে তো একই পুরুষ, শ্রীকৃষ্ণ। ললিতার কথা শুনে রাধারানী সহ সবাই হাসতে লাগলেন। জয় শ্রী রাধে।